এই দেখেন ভাই, এক নম্বর মেস্ট গাড়ির ভাইজান।
এক নাম্বার মেস গাড়ল।
জি ভাইজান।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইজান কোনো দাম দর না করলে ভাই আপনার জন্য ৮,৫০০ টাকা করে ভাইজান।
মেয়ে না পুরুষ?
এটা মেয়ে ভেড়া ভাইজান। ভাই এই দেখেন ভাই ৭,৫০০ টাকা দিয়ে দেবো ভাইজান। জি ভাইজান। এই যে ভাই ৯,৫০০ টাকা ভাইজান। জি ভাই ৯,৫০০। ভাই ৭,৫০০ টাকা ভাইজান। জি ভাই। ভাই আর এই দেখেন ভাই একটা হিরের জন্য ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল মেস্ট গাড়ল ভাইজান, অরিজিনাল মেস্ট গাড়ল ভাইজান। জি ভাইজান। জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল মেস্ট পাটা।
পাঠা মনে হচ্ছে না?
জি ভাইজান।
বিক্রি করবেন তো নাকি?
ভাইজান আপনার জন্য, খালি আপনার চ্যানেলের জন্য এটা হচ্ছে ২৬,০০০ টাকা ভাইজান।
26,000।
জি ভাইজান,
শুধুমাত্র স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেল।
ইনশাল্লাহ ভাইজান, খালি আপনার জন্য ভাইজান।
ধামাকা ডিসকাউন্ট।
ঠিক আছে ভাইজান।
যারা আসলে আপনারা গাড়ল কিনতে চাচ্ছেন তারা হাটে আসবেন, হাটে এসে নিতে পারবেন, প্রত্যেক রবিবারে আসে। আর হচ্ছে যারা আসলে বেশি আকারে নেবেন, খরচ ভাইয়ের গাড়ি আছে, ওই যে গাড়িটা লাগাচ্ছি, গাড়ি আছে, বেশি আকারে গাড়ল নিতে পারবেন।
না না,
নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাই, নাম্বারটা বলেন।
01731 232 402 ভাইজান।
01731 232 402।
জি 402
আচ্ছা, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ভাইজান।
না, এটা ভেড়া না গাড়ল ভাই? গাড়ল না? গাড়ল নিয়ে আসছেন, দুইটা নিয়ে আসছেন ভাই? হ্যাঁ, দুইটা। বাড়ির? হ্যাঁ, বাড়ির। এটা কি মেয়ে না? মেয়ে। মেয়ে না? বয়স কেমন হচ্ছে এটার? বয়স কতদিন হচ্ছে? দাঁতে 6 দাঁত হচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 30,000। চাওয়া দাম 30,000। আর ওই যে পাঁঠা যেটা আনছেন, এটা দাঁতে কয়টা হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? 25,000। এটা 25,000 পাঁঠাটা, আর এটা 30,000 টাকা চাওয়া দাম। হাটে দাম হচ্ছে ভাই? হাটে আজকে দাম হচ্ছে? হাটে কেমন কি দাম হচ্ছে? 15, 15, 16 দাম হচ্ছে, এরকম করে দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে আমরা একটা ছাগল দেখছি, পাটি। দাঁত কয়টা হয়েছে? এখনো দাঁতে নাই। কেমন কি দাম চাচ্ছেন এটা? 17,000 চাচ্ছেন। 17,000 চাওয়া হচ্ছে দাম, অবশ্যই এখানে দাম দরকার সুযোগ আছে। কেমন কি দাম হচ্ছে আজকে হাটে? 12,000 টাকা দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। অনেক সুন্দর একটি তোতাপুরি ছাগল দেখছি আমরা হাটে চলে আসছে। তো বড় ভাই, এই তো আচ্ছা, ক্রসের মধ্যে অনেক সুন্দর একটি ছাগল দেখছি। যারা আসলে দুধের ছাগল, মা ছাগল যারা নিতে চাচ্ছেন, এই যে এই ছাগলটা অনেক সুন্দর হবে। আমরা একটু আইডিয়া নিয়ে নিই এই ছাগলটার দাম কেমন হতে পারে বা বয়স কেমন। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই ছাগলটা নিয়ে এসেছেন, এটা কি জাতের ছাগল নিয়ে এসেছেন ভাই?
এটা ভাই শিরোহির সাথে বিটলের ক্রস।
শিরোইয়ের সাথে বিটলের ক্রস। তো বড় ভাই, এই ছাগলটা শিরোইয়ের সাথে বিটলের ক্রস করা আছে। আনুমানিক বয়স এর কেমন?
বয়স 6 দাঁত।
বয়স হচ্ছে 6 দাঁত। তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 32,000 টাকা।
দাম দর করার, বেচা বিক্রি দাম দর করার সুযোগ আছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি ছাগল নিয়ে আসছেন ভাই এটা?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি।
বয়স কেমন হচ্ছে?
এটা বয়স 2 দাঁত। জি।
ভাইজান, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাইছি 55।
55।
জি।
আচ্ছা, হরিয়ানা জাতের একটি ক্রসের ছাগল দেখছি ভাই। এটা মেয়ে ছাগল না পাটি ছাগল?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
বয়স কেমন হচ্ছে ভাই এটা? 2 দাঁত হচ্ছে। কাকা বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তো 25-26 হাজার দাম চাচ্ছি।
26,000 দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
হাটে ওই যে একজন 13,000 কইলো, আর একজন আবার 14,000 কইছে।
13,000 বলেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দুইটা দামে শুনি।
একটি বড় সড়ো ছাগল দেখছি ভাই, এটা কি ছাগল নিয়ে আসছেন ভাই? কি ছাগল নিয়ে আসছেন এটা? তোতাপুরি। তোতাপুরি জাতের একটি ছাগল দেখছি। এর বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স 6 দাঁত হয়েছে। 6 দাঁত হয়েছে।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই এটা?
দাম চাচ্ছি 52,000। 52।
52,000। বাড়ির না ব্যবসা?
না, বাড়ির।
বাড়ির।
জি।
আচ্ছা, 52,000 চাওয়া দাম।